সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে জীবন ও জীবিকা বিষয়ের একশো ছয় পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে একটি দলগত কাজ দেওয়া আছে, বলা হয়েছে পোস্টার তৈরি, পেশাগত লক্ষ্য নির্ধারণে কী কী মূল্যবোধ বিবেচনায় রাখতে হবে সেটা নিয়ে একটা পোস্টার বানাতে হবে। তাহলে আমরা এখানে দেখলাম যে পেশাগত লক্ষ্য নির্ধারণে মূল্যবোধ হচ্ছে এটা হেডলাইন। তাহলে এখানে যে মূল্যবোধগুলো হতে পারে: উদ্যোগ গ্রহণ, চাহিদা অনুমান করা, উৎপাদনমূলক কাজ দেখানো, বিশ্বাস অর্জন করা, যোগাযোগ দক্ষতা, নিজেকে মূল্যায়ন করা, লক্ষ্য নির্ধারণ, শেখার মানসিকতা তৈরি। এরপর অন্যের চোখে আমায় দেখি। এবার আমরা আমাদের খুব কাছে দুজন বন্ধু, দুজন শিক্ষক এবং দুজন অভিভাবক, সেটা হতে পারে মা বাবা, ভাই বোন, যে কোনো আত্মীয় স্বজন, তাদের সঙ্গে কথা বলে ছকের কলামগুলো পূরণ করব। তো এখানে অন্যের চোখে আমায় দেখি এই ক্যাটাগরিতে বন্ধুর চোখে আমি, সেখানে দেখব বন্ধু এক, আমার যে দুটি গুণ দেখতে পাই সেটা হচ্ছে সবার সাথে ভালোভাবে কথা বলি, দুই শান্ত ও ভদ্র। আমার দুটি দুর্বল দিক হচ্ছে ধৈর্য কম, বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। ভবিষ্যতে আমাকে বন্ধু কী হিসেবে দেখতে চায় সেটি হচ্ছে ডাক্তার, স্বাক্ষর মিম। এরপর বন্ধু দুই, আমার যে দুটি গুণ দেখতে পায় তা হলো দয়ালু ও আত্মপ্রত্যয়ী। আমার যে দুটি দুর্বল দিক হচ্ছে সেটা হচ্ছে অল্পতে রাগ করি আর সাহস কম। আমার বন্ধু ভবিষ্যতে আমাকে কী হিসেবে দেখতে চায় সেটা হচ্ছে ভালো মানুষ হিসেবে দেখতে চায়, আর স্বাক্ষর মিতা। এরপর আমরা শিক্ষকের চোখে আমি কেমন সেটা দেখব। শিক্ষক একের চোখে আমার দুটা গুণ হচ্ছে লেখাপড়ায় ভালো, শান্ত ও ভদ্র। দুইটি দুর্বল দিক হচ্ছে জ্ঞানের অভাব, মনোযোগী নয়। আর ভবিষ্যতে তিনি আমাকে দেখতে চান যে ভালো রেজাল্ট করব, স্বাক্ষর রীতা। শিক্ষক দুইয়ের চোখে আমার দুটি ভালো দিক হচ্ছে তাদের কথা মতো কাজ করি, ভালো আচরণ করি। দুর্বল দিক হচ্ছে সৃজনশীলতা কম, মনোযোগী নয়। তিনি আমাকে ভবিষ্যতে দেখতে চান শিক্ষক হিসেবে, স্বাক্ষর হচ্ছে দিয়া। তারপর অভিভাবকের চোখে আমি, অভিভাবক এক আমাকে যে দুটি দক্ষতা দেখেন সেটা হচ্ছে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী এবং ধৈর্যশীল। আমার দুটি দুর্বল দিক হচ্ছে কোনো বিষয় বুঝতে বেশি সময় নেই এবং মেধাবী নয়। আর তিনি ভবিষ্যতে আমাকে দেখতে চান ন্যায়পরায়ণ ও সৎ মানুষ হিসেবে, তার স্বাক্ষর হচ্ছে লিপি। এরপর অভিভাবক দুইয়ের চোখে আমার দুটি দক্ষতা হলো সৎ মানুষ এবং সৃজনশীল। আমার দুটি দুর্বল দিক হচ্ছে পরিশ্রমী নয়, আত্মবিশ্বাস কম। তিনি ভবিষ্যতে আমাকে ভালো চাকরি করি সে হিসেবে দেখতে চান এবং তার স্বাক্ষর হচ্ছে মমতা।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।